হাই, টিকুস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকেও আমরা তিনজন মিলে বসেছি রিয়েকশন দেওয়ার জন্যে। আর এখন আমরা দেখব ভারত ভার্সেস বাংলাদেশের যুদ্ধ হলে কে জিতবে, ভারত কেন বাংলাদেশকে এত ভয় পায়। তো চলুন দেখা যাক।
ভারতের যুদ্ধ লাগলে কে জিতবে? আর আপনি কি জানেন ভারত কেন বাংলাদেশের সেনাবাহিনীকে জমের মতো ভয় পায়? বাংলাদেশের বর্ডার গার্ডদের শক্তি বেশি নাকি ভারতের বর্ডার গার্ডের শক্তি বেশি? ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর সাথে যুদ্ধ লাগলে কোন শক্তিতে ডক্টর ইউনূসের বাংলাদেশ ভারত থেকে আগানো আছে? এই সকল বিষয় সম্বন্ধে জানতে হলে আমাদেরকে বাংলাদেশ আর ভারতের অতীতের একটি যুদ্ধের ঘটনা জানতে হবে। প্রিয় দর্শক, চলুন ওই ঘটনাটি জেনে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন।
দেশের এক ইঞ্চি মাটিও আমরা ছাড় দেব না কাউকে।
বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর সাথে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর সবসময় যুদ্ধ লেগেই থাকে। বিশেষ করে ভারতের বিএসএফ বর্ডার গার্ড বাংলাদেশের বর্ডার গার্ডদের কিছু মনেই করত না। শেখ হাসিনা সরকার থাকাকালীন ভারতের বিএসএফ বিজিবিকে কোনো সম্মানই দেয়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে, সম্মুখ যুদ্ধে কে সেরা, বিজিবি নাকি বিএসএফ? আমি যদি বলি বিএসএফ এর থেকে বর্ডার গার্ড বাংলাদেশ অনেক বেশি শক্তিশালী, তাহলে হয়তো আপনি বিশ্বাস করবেন না। প্রমাণ সহ দেখতে পারেন বর্ডার গার্ড বাংলাদেশ কতটা শক্তিশালী। বিএসএফ এবং বিজিবির মধ্যে বেশ কয়েকটি যুদ্ধ হয়েছে। এই যুদ্ধগুলোর ফল দেখলে বোঝা যায় বিএসএফ শক্তিশালী নাকি বিজিবি শক্তিশালী। এই যুদ্ধগুলোর মধ্যে একটি হচ্ছে বড়াইবাড়ি যুদ্ধ। এই যুদ্ধের লোমহর্ষক কাহিনী শুনলে আপনি বুঝতে পারবেন বর্ডার গার্ড বাংলাদেশ কতটা শক্তিশালী এবং বিএসএফ কতটা ভীত। যারা বিজিবিকে ভালোবাসেন তারা ভিডিওতে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। দু হাজার এক সালের আঠারোই এপ্রিল এই যুদ্ধটি সংঘটিত হয়েছিল। এই সময় কুড়িগ্রামের বড়াইবাড়ি সীমান্ত দিয়ে রাতের আধারে বাংলাদেশে ঢুকে পড়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এই দলটির ভয়ানক উদ্দেশ্য ছিল, কয়েকদিন ধরে উত্তেজনা চলছে ভারত বাংলাদেশ সীমান্তে। এই ছোট লোক বাংলাদেশিদের একটি শিক্ষা না দিলেই নয়, নিচু একটি দেশ হয়ে তার আবার চোখ রাঙানো কোন সাহসে? বাংলাদেশের এই চোখটা গেলে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে বাংলাদেশের ঘরবাড়ি, ফেলতে হবে হাজার হাজার লাশ, রাতের আধারে জায়গাটাকে শ্মশান বানাতে হবে। কিন্তু বিএসএফ সেনাদের জানা ছিল না কি ভয়ানক পরিণতি অপেক্ষা করছে তাদের জন্য। তারা পরিণতি জানলে কখনোই বাংলাদেশের মধ্যে পা বাড়ানোর সাহস করত না। এই ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় তেইশ বছর আগে। কুড়িগ্রামের রোমারিতে মুখোমুখি যুদ্ধ হয়েছিল বিএসএফ এবং বিজিবির মধ্যে। বিনা উস্কানিতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীরা বাংলাদেশে ঢুকে আক্রমণ করেছিল, আর তার ঠিক সঠিক জবাব দিয়েছিল বিডিআর তথা বিজিবি। তিনশো জন বিএসএফকে রুখে দিয়েছিল মাত্র এগারো জন সাহসী বিজিবি সৈনিক, আর বিজিবিকে সাহায্য করেছিল স্থানীয় এলাকাবাসীরা। অফিসার সহ মোট ষোলো জন সেনার লাশ নিয়ে সেদিন ভারতের লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছিল বিএসএফ।
বাবারে, না ব্রিটিশদের কতটা বিপজ্জনক জায়গাতে যেতে হয় নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে।
বড়াইবাড়ির যুদ্ধ নামে যে ঘটনাটি ইতিহাসের পাতায় রক্ষিত আছে, সে যুদ্ধের গল্প শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে।
এটা এটা এআই ছিল, মানে এটা নকল, এটা আসল না।
আসল না কিন্তু গেছে।
আর বিজিবির প্রতি ভালোবাসা বেড়ে যাবে হাজার গুণে। উনিশশো একাত্তর সালের পর থেকে সিলেট বিভাগের সীমান্তবর্তী এলাকায় নানা ধরনের অবৈধ কর্মকাণ্ডের সাথে বিএসএফ এর সম্পৃক্ততা ছিল এমন অভিযোগ রয়েছে। দু হাজার এক সালের এপ্রিল মাসে ভারতীয় বিএসএফ নো ম্যানস ল্যান্ডের উপর দিয়ে অবৈধভাবে রাস্তা তৈরির কাজ শুরু করে, কিন্তু আন্তর্জাতিক আইন এবং ভারত বাংলাদেশ চুক্তির অনুযায়ী সেখানে রাস্তা বানানোর অধিকার ছিল না কারোরই। বাংলাদেশ বারবার নিষেধ করা সত্ত্বেও রাস্তা তৈরি করার কাজ অব্যাহত রাখে ভারতের বিএসএফ। রাস্তাটি তৈরি করার মাধ্যমে বাংলাদেশের পাদোয়াকে ভারত একসাথে সংযুক্ত করে এবং সেখানে অস্থায়ী বিএসএফ ক্যাম্প করে তারা। বিজিবির পক্ষ থেকে বারবার প্রতিবাদ করা হলেও ভারত দখলদারিত্ব বন্ধ করেনি এবং তারা পতাকা বৈঠকের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিল। তাই দু হাজার এক সালের ষোলোই এপ্রিল চারশো বিডিআর সদস্যের একটি ফোর্স পাদোয়ার বিএসএফ ক্যাম্প ঘেরাও করে ফেলে এবং বিএসএফ কে লক্ষ্য করে মাত্র ছয়টা গুলি করতেই বিএসএফ সারেন্ডার করে দেয় এবং বিডিআর পুনরায় পাদোয়া নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এখানে একটি বিষয় হচ্ছে, বিজিবির পূর্বের নাম ছিল বাংলাদেশ ডিফেন্স রাইফেলস। এরপর পূর্বের বিডিআর নাম পরিবর্তন করে বর্ডার গার্ড বাংলাদেশ করা হয়েছে। এই ঘটনার পর বিডিআর সাথে পতাকা সাক্ষাৎ করতে আগ্রহী হয় বিএসএফ, কিন্তু পতাকা বৈঠক চলাকালীন বিশ্বাসঘাতকতা করে পাদোয়া থেকে আশি কিলোমিটার দূরে বড়াইবাড়ি গ্রামে অনেক বিএসএফ ঢুকে পড়ে। তাদের কাছে ছিল ভারী অস্ত্রশস্ত্র। এমনিতেও বড়াইবাড়ি গ্রামের মানৈকাচর এলাকার সীমান্ত ঘেঁষা দুইশো ছাব্বিশ একর জমি নিয়ে ভারতের সাথে দীর্ঘদিনের বিরোধ ছিল বাংলাদেশের। বেশ কয়েকবার এই জায়গাটিকে ভারত নিজেদের বলে দাবি করেছে। তাই পাদোয়াতে বিডিআর এর কাছে বাধা পেয়ে বিএসএফ চিন্তা করেছিল এই জায়গাটি দখল করার। ঘটনার সময় ভারতের মানৈকাচর সীমান্তের এপারে বিডিআর ক্যাম্পে ডিউটিতে ছিলেন মাত্র এগারো জন বীর সৈনিক। তারা ছিলেন লাইফ সুবেদার আবদুল্লাহ, হাবিলদার নজরুল ইসলাম, ল্যান্স নায়েক ফজলুল হক, সিএফআই মোয়াজ্জিম হোসেন, ইদ্রিস আলী, আব্দুল হামিদ, লিটন মিয়া, ল্যান্স নায়েক ওহিদুজ্জামান, বদরুজ্জামান, নায়েক জালাল উদ্দিন মিয়া এবং সিএফআই ইসাক। এই এগারো জনের মধ্যে রাতের বেলায় চারজন পাহারা দিচ্ছিল। ভোর চারটার দিকে গ্রামের এক তরুণ বিডিআর ক্যাম্পে খবর নিয়ে আসে, ভারতীয় সীমান্তে কাঁটাতারের বেড়া অতিক্রম করে শত শত বিএসএফ সদস্য বাংলাদেশে ঢুকে পড়েছে। এই কথা শোনা মাত্র হাবিলদার নজরুল ইসলাম বাকি সৈনিকদের অস্ত্রশস্ত্র নিয়ে রেডি হতে বলেন। ভোর পাঁচটার দিকে প্রায় তিনশো বিএসএফ পশ্চিম এবং দক্ষিণ দিক দিয়ে ঘিরে ফেলে বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প। পূর্ব আকাশে তখনও সূর্য ওঠেনি। হাবিলদার নজরুল ইসলাম সৈনিকদের নির্দেশ দিলেন মেশিন গান নিয়ে ফায়ার করতে। কিছুক্ষণ পর বিএসএফ গুলি চালাতে থাকে এবং শুরু হয় মহাযুদ্ধ। বিএসএফ গুলি করতে করতে বিডিআর ক্যাম্পের দিকে এগোতে থাকে আর বিজিবি চারটি ব্যাংকের থেকে তাদের উপরে মেশিন গান চালাতে থাকে। বিডিআর এর কাছ থেকে এরকম জবাব আসতে পারে তা কল্পনা করতে পারেনি বিএসএফ সৈনিকরা। তাই তারা কিছুক্ষণের জন্য থমকে গেছিল এবং একটু পর আবার গুলি করতে শুরু করলো। বিএসএফ এর গুলিতে ল্যান্স নায়ক ওয়াহিদুজ্জামান বীরের মতো যুদ্ধ করতে করতে শহীদ হন। সহযোদ্ধার মৃত্যু হওয়ার কারণে বিডিআর সৈনিকদের মধ্যে আগুন জ্বলে ওঠে। তারা চিন্তা করলো, প্রাণ গেলে যাক, তবুও বাংলাদেশের একটি ধূলিকণাও তাদের হাতে পড়তে দেয়া যাবে না। দশজন বিডিআর জীবন বাজি রেখে বিএসএফ এর সাথে লড়াই শুরু করে।
একবার চিন্তা করুন তো, মাত্র দশ জন বিডিআর ভারতের তিনশো থেকে চারশো বিএসএফ এর সাথে যুদ্ধ করছে। এটি কোনো সিনেমা নয়, আবার এটি কোনো দুঃস্বপ্নের থেকে কম কিছু নয়। বিডিআর এর গতির তীব্রতায় বেসামাল হয়ে পড়ে বিএসএফ। তারা বুঝতে পারে অবস্থা বেগতিক হয়ে গিয়েছে, যার কারণে তারা পিছু হটতে থাকে। বিডিআর এর ব্রাশ ফায়ারে একের পর এক লাশ পড়ছিল বিএসএফ সৈনিকদের।
বাবারে,
গ্রামবাসীদের কাছ থেকে খবর পেয়ে ইতিমধ্যে পাশের জেহরমারি ক্যাম্প থেকে ছয়জন বিডিআর বড়াইবাড়ি গ্রামে চলে আসে এবং সেই দশজন বিডিআর সাথে যুদ্ধে অংশগ্রহণ করে। নতুন ছয়জন লোকবল যুক্ত হওয়ায় বিডিআর এর আক্রমণের তীব্রতা আরও বাড়তে থাকে। অনুপ্রবেশকারী ভারতীয় সৈন্যরা প্রাণ বাঁচাতে ক্রমাগত পিছোতে থাকে। বাংলাদেশকে শিক্ষা দেওয়ার পরিবর্তে নিজেরাই চরম শিক্ষা নিয়ে গেল। বিএসএফ পালানোর সময় কাপুরুষের মতো কয়েকটি মর্টার শেল গ্রামের বাড়িগুলোর উপরে ছুঁড়ে ফেলে দিয়েছিল। গ্রামের বেশ কয়েকটি বাড়িতে তারা আগুন ধরিয়ে দিয়েছিল। এইসব বাড়ি থেকে লোকজন প্রাণ বাঁচাতে আগে থেকে সরে গিয়েছিল। বিএসএফ এর তাণ্ডবে পুড়ে ছাই হয়ে গিয়েছিল বড়াইবাড়ি গ্রামের উনসত্তরটি বাড়ি। ক্ষতিগ্রস্ত হয়েছিল প্রায় দুশো কোটি টাকার সম্পদ। বিডিআর এর ওয়্যারলেস মেসেজ পেয়ে দ্রুতগতিতে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, কুড়িগ্রাম এবং রংপুর থেকে অতিরিক্ত বিডিআর বড়াইবাড়ি গিয়ে পৌঁছায়। তারা সবাই মিলে বিএসএফকে রুখে দিয়েছিল। তবে মূল কাজটি করেছিল বড়াইবাড়ি গ্রামের এগারো জন সাহসী বিডিআর সৈনিক।
বিডিআর মানে বাংলাদেশ, বিএসএফ মানে ভারত।
এই সম্মুখ যুদ্ধে বিডিআর এর ল্যান্স নায়ক ওয়াহিদুজ্জামান, সিপাই মাহফুজুর রহমান ও সিপাই আব্দুল কাদের শহীদ হন। অন্যদিকে বিএসএফ এর সৈনিকরা মারা যায় ষোলো জন। এই ষোলো জন বিএসএফ এর লাশ ফেলে পেছন ফিরে পালিয়েছিল ভারতের দুশো থেকে তিনশো বিএসএফরা।
বাবা,
এই যুদ্ধে এতদিন পেরিয়ে গেলেও বড়াইবাড়ি গ্রামের মানুষের কাছে এটি এখনও আতঙ্কের বিষয়। এই ঘটনা মনে পড়লে তাদের গা শিউরে ওঠে। আবার সেই সঙ্গে তারা গর্বিত হয় বিজিবির সাহসী যোদ্ধাদের কথা মনে করে। বিএসএফ এর কাছে অত্যাধুনিক অস্ত্র থাকতে পারে, সংখ্যায় কয়েক গুণ হতে পারে বিএসএফ, কিন্তু দেশকে রক্ষা করার জন্য বুকের সবটুকু আবেগ নিয়ে ঝাঁপিয়ে পড়ার সাহসিকতা সেটা বিডিআর এর ওই এগারো জন সৈনিকের মধ্যেই ছিল। সেই সাহসিকতার জোরে আজ থেকে তেইশ বছর আগে এগারো জন বিডিআর রুখে দিয়েছিল তিনশো জন বিএসএফকে। ভারত যে শুধুমাত্র সিনেমাতেই পারে সেটা আরও একবার প্রমাণিত হয়েছিল। বর্তমানে শেখ হাসিনা সরকার পরিবর্তন হওয়ার পর বিজিবি বা বিডিআর আবারও উঠে দাঁড়িয়েছে। বিএসএফকে কড়া জবাব দিয়েছে বিজিবি। তো এতক্ষণ আপনারা বুঝতে পেরেছেন বিজিবি কতটা শক্তিশালী এবং তাদের বুকে কতটা সাহস রয়েছে।
এখানে আমরা দেখলাম যে দুই দেশের একটা যুদ্ধ হয়েছিল, তার একটা গল্প বলা হলো, যেটা অনেক বছর আগে হয়েছিল, প্রায় পঁচিশ বছর আগে হয়েছিল। আর এখানে নাকি বলা হয়েছে যে এগারো জন বাংলাদেশি সেনার সাথে তিনশো জন ভারতীয় সেনার একটা যুদ্ধ হয়েছিল। তো এখানে এটা কতটা সত্যতা সেটা আমরা জানি না, এটার মধ্যে কোনো রিসোর্স দেওয়া নেই বা কোনো অ্যাকচুয়াল ফ্যাক্ট জানি না এটা সত্যি না মিথ্যে।
কিন্তু আমার যতদূর দেখে মনে হলো যে এটা অরিজিনাল একটা ঘটনাই ঘটেছিল।
হুম, এই ঘটনা সম্পর্কে অ্যাকচুয়ালি আমরা প্রথমবার ফার্স্ট টাইম জানলাম যে এরকম টাইপের কোনো যুদ্ধ হয়েছিল বলে বাংলাদেশের সাথে ভারতের। আমার তো কোনো মানে জানাই ছিল না যে বাংলাদেশের সাথে ভারতের কোনো যুদ্ধ হয়েছিল বলে।
তো আমরা যেটা জানি যে বাংলাদেশ এবং ভারত দুটো হচ্ছে বন্ধু রাষ্ট্র, অ্যান্ড অলওয়েজ যদি বন্ধুত্ব থাকে সেটাই হচ্ছে আমরা অবশ্যই আশা করব। অ্যান্ড যুদ্ধ কোনোদিনই কাম্য নয়, তাই না?
না, যুদ্ধ করে কোনো কিছু সমাধান করা যায় না।
যুদ্ধে কোনোদিনও কাম্য নয়, যুদ্ধ জিনিসে কোনো জিনিসের সমাধান হয় না, অ্যান্ড যুদ্ধতে কোনো জিনিস সমাধান কোনোদিনও হবেও না। তোমার কি মনে হয় এরকম যুদ্ধ নিয়ে তুমি কি বলবে?
আমার এরকম যুদ্ধ আমাকে মোটেও ভালো লাগে না। যুদ্ধ যেমন যুদ্ধ হওয়াটাই খারাপ, কিন্তু এই যুদ্ধ চলছে পরিস্থিতির কারণে, দেশ শাসনের জন্যে
হ্যাঁ, মানে বিভিন্ন পরিস্থিতির কারণে সেটা যুদ্ধের সম্মুখীন হচ্ছে।
হুম,
হুম।
যুদ্ধ।
আর
যুদ্ধ কোনোদিনই আমাদের
না, যুদ্ধ করে কিছু সমাধান করা যায় না, সব সময় একটা শান্তিপূর্ণ আলোচনা, যুদ্ধ করে শুধু সেই মাঝে উল-
করা যায় না। হ্যাঁ, আমাকে দেখে এটা খুব দুঃখজনক ঘটনা লাগলো।
হ্যাঁ, যুদ্ধটা দেখে
তুমি বলো।
মানে কতজন ভাবুন যে কতজন মারা গেছে।
হ্যাঁ, চোখে জল চলে এসছে, আর কি বলবো। এই দুঃখ সব তো আমাদেরই ছেলে।
হ্যাঁ হ্যাঁ, আমিও চাই না এরকম যুদ্ধ হোক, কিন্তু যুদ্ধ তো হবেই যখন পরিস্থিতি মানে ঠিকঠাক থাকে না, কিন্তু কেউই চায় না যে যুদ্ধ হোক। আর যুদ্ধ করে কিছু সমস্যার সমাধানও হয় না। যদি একটা শান্তিপূর্ণভাবে আলোচনা হয় তাহলে যুদ্ধেতে যে সমস্যা উম, মানে সমাধান হয় সেটা খুব সহজেই করা যায়। কারণ কথাই আছে যে বিশ্বাস কি বেশ কথাটা, কি কথাটা আছে ভুলে গেছি, সে কি তর্কে বহুদূর আর কি।
বিশ্বাসে বিলাই বস্তু।
হ্যাঁ, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, এই কথাটাই আমি বলতে চাইছি যে তর্ক করে কিছুই হয় না। আর এখানে আমরা দেখলাম যে ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ হয়েছিল, আমরা তো জানতামই না যে ভারত বাংলাদেশের কোনো দিন যুদ্ধ হয়েছিল।
এখানে কিছু কথা বলার আছে যে আমার মনে হয় যে যুদ্ধ কোনোদিনও কোনো জিনিসের মানে মীমাংসা নয়।
না, মীমাংসা।
অ্যান্ড যুদ্ধ হলে সেই দুটো বাচ্চার মধ্যে যুদ্ধ হচ্ছে, কে চকলেটটা ছাড়াবে, হ্যাঁ এটা বলা যায়।
তারপরে মাঝে উলু খাগড়ার প্রাণ যায়, সে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়, এই ঘটনাটা অনেকটা আগে এরকম কতজন হচ্ছে যারা নিরপরাধ, যারা ওই পুলিশ, তারা মারা গেছে।
এটাই। এমনকি আপনি দেখবেন যে বিভিন্ন পলিটিক্যালি তো পার্টিতে পার্টিতে সব ঠিক থাকে, উপরের মহলে সব ঠিক থাকে, নিচের মহলে মানুষরা পিসা পিসা খায়।
হুম। নিচের মহলের মানুষদের যুদ্ধ হয়, তারপরে কিছু সাধারণ মানুষ মারা যায়।
তেমনি তেমনি সাধারণ কোনো মানুষ আমার মনে হয় না যে চায় যে তার ছেলে মারা যাক বা তার কেউ বাড়ির লোক কেউ ফ্যামিলি কেউ মারা যাক, এটা কেউ চায় না।
তা তার
তেমনি কিন্তু যুদ্ধের সবচেয়ে বেশি যেটা ক্ষতি হয় সেটা হচ্ছে একটা প্রাণনাশ, তাই না?
তারপরে এখানে দেখো কতজন সাধারণ মানুষের যুদ্ধে কি হলো, ওদের হচ্ছে বাড়িই পুড়ে গেল, মানে সাধারণ মানুষদের সব থেকে বেশি ক্ষতি হয়।
হুম। তো তো এই ছিল আমাদের রিয়াকশন এই ভারত বাংলাদেশ যুদ্ধ হলে কে জিতবে তার এই ভিডিওটার ওপর। আমরা আমাদের তরফ থেকে অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করলাম, রিয়াকশন দিলাম। তোমাদের কীরকম লাগলো সেটা তোমরা কমেন্টে করো। আর তোমার কি মনে হয় এই দু হাজার পঁচিশ সালে এসেও আমরা কি যুদ্ধ করা উচিত? আমরা অলরেডি দেখেছি বাইরে বিভিন্ন জায়গাতে যুদ্ধ হলে তাতে কত ক্ষয়ক্ষতি হয়, কত মানুষের প্রাণ যায়, কত নিষ্পাপ শিশু মারা যায়।
হ্যাঁ হ্যাঁ, নিষ্পাপ শিশু মারা যায়, অনেকজন মারা যায়, সাধারণ মানুষ।
হ্যাঁ, তো সেক্ষেত্রে সেক্ষেত্রে যুদ্ধ কোনোদিনও কাম্য নয়, কোনো দেশের জন্য কাম্য নয়। তো এই ছিল আমাদের message. Thank you so much আমাদের।